অবশেষে সোনার দামে বড় স্বস্তি, স্বর্ণ ক্রেতাদের জন্য দুর্দান্ত সুখবর। ফের রেকর্ড হারে দাম কমল সোনার। গত কয়েক মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল সোনার দাম, ধরাছোঁয়ার বাইরে চলে যায় সোনালি ধাতু। কিন্তু অক্ষয় তৃতীয়ার ঠিক পর থেকেই শুরু হয়েছে সোনার দামের পতন। বেশ কয়েকদিন টানা দাম কমে বর্তমানে অনেকটাই স্বস্তি ফিরেছে সোনার বাজারে। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে, পাশাপাশি জানিয়ে দেব আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এই বিষয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতেই দেখে নেব রূপোর বাজার দর। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে আটানব্বই টাকা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো আশি টাকা। বর্তমানে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিলে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো চল্লিশ টাকা। বর্তমানে এক হাজার একশো চল্লিশ টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার দেখে নেব সোনার মার্কেট প্রাইস। তো আসুন প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট সোনার দাম কমেছে দুশো টাকা। বর্তমানে সব রকম ট্যাক্স বাদ দিলে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার একশো আঠারো টাকা। এক লক্ষ এক হাজার একশো আঠারো টাকা রয়েছে আজকে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার বাজার দর। আসুন এরপর দেখে নেব আঠারো ক্যারেট সোনার মার্কেট প্রাইস। আঠারো ক্যারেট সোনাও এক প্রকার গহনা সোনা, তবে আঠারো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ অনেক কম থাকে বাইশ ক্যারেটের তুলনায়। আর আঠারো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ শতাংশের মতো খাদ থাকে আঠারো ক্যারেট সোনাতে, যেখানে বাইশ ক্যারেটে খাদের পরিমাণ থাকে প্রায় সাড়ে আট শতাংশের মতো। যাই হোক, আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার একশো চৌষট্টি টাকা এবং দশ গ্রাম আঠারো ক্যারেটের দাম রয়েছে একাত্তর হাজার ছশো চল্লিশ টাকা। আজকে আঠারো ক্যারেটের দাম কমেছে একশো ষাট টাকা। বর্তমানে সব রকম ট্যাক্স বাদ দিলে এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা রয়েছে আঠারো ক্যারেটের এক ভরির বাজার দর। এরপর দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস। চব্বিশ ক্যারেটের সোনা বলতে বোঝায় একেবারে খাঁটি সোনা বা পিওর গোল্ড, এটা কোনো গহনা সোনা নয়। কার্যত এটা বিস্কুট বা বাট রূপে মার্কেটে পাওয়া যায়, খাঁটি সোনা, নির্ভেজাল সোনা। এই চব্বিশ ক্যারেট সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে ন হাজার পাঁচশো একান্ন টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো দশ টাকা।